আমরা হচ্ছি মাছে ভাতে বাঙালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শাহনাজ ব্লগ অ্যান্ড কুকিংয়ে প্রতিদিনের মতো আরেকটা লং ভিডিও নিয়ে আসলাম। তো এখানে কিন্তু আজকে অনেক কিছুই রান্না করব, অনেক কিছুই শাক, তারপরে কি পালং শাক, লাল শাক আর মাছের মাথা। এটা হচ্ছে মাছের মাথা, আর কিছু আমি যে পেটের মাছ বলে এটাকে, পেটের মাছ না গাদার মাছ, আমি অত ভুলে যাই, মনে থাকে না। যাক, মাছের মাথা লেঞ্জা আগে সুন্দর করে ভেজে নিব, ভেজে তারপরে তো মাছগুলা ভেজে নিব। আর এখানে কিন্তু বাটা মশলা সব আমি রেডি করে নিচ্ছি। আর রান্না করার আগে কিন্তু মশলাটা একটু বেটে রেডি করে নিলে কিন্তু রান্না করতে একটু সুবিধা হয়। আর এখানে কিন্তু কাঁচামরিচ পেঁয়াজ যে বাটা সেটা আমি দিয়ে দিলাম। একটু অন্যরকমভাবে মাছটা রান্না করব। ফুল ভিডিওটা হয়তো সবাই দেখলে বুঝতে পারবেন। আসলে নিজের যেটা খাবো সেটা একটু ভালোবেসে সুন্দর করে রান্না করলে কিন্তু একটু অন্যরকমের মজা লাগে। তারপরে আর এত মশলা তো দেওয়া যাবে না, আদা রসুন আমি একটু বেশি করে বাটছি, পাটায় বেটে নিছি। সবসময় পাটায় বেটেই মশলা খাওয়ার চেষ্টা করি, ব্লেন্ডারে কম ব্যবহার করা হয়। তারপরে মশলাটা দিয়ে আমি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখানে কিন্তু গুঁড়া মশলাটা একটু অল্প অল্পই দিব, কেননা এটা ভুনা তরকারি হবে, আর ভুনা তরকারির ভিতরে মশলা বেশি দিলে কিন্তু ভালো লাগবে না, খাইতে খারাপ লাগবে। তারপরে সুন্দর করে আমি মশলাটা কষিয়ে নিব। যখন তেলটা উপরে উঠে আসবে তখন বুঝতে পারবো যে না, মশলাটা আমার কষানো হয়ে গেছে। কিছু কাঁচামরিচ চেরা ছিল সেগুলো দিয়ে দিলাম। আর যারা আমার ভিডিও দেখেন সবাই কিন্তু জানেন আমি একটু ঝাল বেশি খাই। আর এখানে একটা পাকা টমেটো দিয়ে দিলাম। পাকা টমেটোগুলো কিন্তু আমি ফ্রিজে ফ্রোজিং করে রাখছিলাম, যখন এগুলোর দাম কম ছিল 30 টাকা 40 টাকা কেজি, তখন অনেকগুলোই রাখা হয়েছিল। তো সেখান থেকে একটা টমেটো দিয়ে দিলাম। সরি, মাগরিবের আজানও দিয়ে দিতেছে, ভিডিওটা একটু চলুক, মাঝে মধ্যে একটু ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি, কি করব, একটু দেরি হয়ে গেল। তো যাই হোক, মাছের মাথা দিয়ে মাছগুলা দিয়ে একটু কষাইতে থাকি আর একটু নীরবতা পালন করি, জবাব দেওয়ার চেষ্টা করি। অনেকক্ষণ পরে কিন্তু মশলাটা সুন্দর করে কষাইতে হবে মশলাটার সাথে মাছগুলা দিয়ে। তারপরে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আসলে আমি তো দুই জায়গায় কাজ করি, প্রোফাইলে এবং পেজে। লং ভিডিও বিকালবেলা করতে আসলে কেমনে যেন একটু লেট হয়ে গেল আজকেও।
এই সপ্তাহে বেশি।
তরকারি কালারটা কিন্তু অসাধারণ আসছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর এটা কিন্তু রুই মাছ, বলতে কিন্তু ভুলে গেছিলাম। আমি অপেক্ষা করব শুধু এখন ঝোলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত, কারণ আমার হাজব্যান্ড আবার পাতলা পাতলা ঝোল একটু কম পছন্দ করে। হ্যাঁ, ভুনা খাবার ভুনাই হইতে হবে, একটু অন্য পদের রসিকা মানুষ, তার খাবার দাবার একটু অন্য রকমের লাগবে। লবণটাও ঠিক আছে। টমেটোগুলো গলে গেছে একদম। চুলাটাও বন্ধ করে দিলাম, কেননা যখন দুপুরে এটা খাওয়া হয় তখন কিন্তু গরম করলে আরও কিন্তু ঝোলটা টেনে যায়। দেখেন একদম এই যে ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে গেছে। আর এরকম খাবারটা আমার হাজব্যান্ড পছন্দ করে। যাই হোক, আজানও শেষ হয়ে যাওয়ার আগে আমার ভিডিওর ভয়েসটা দেওয়া হয়ে গেল। সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভয়েসটা পুরোপুরি দিতে পারিনি। লাস্ট পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন সবাইকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।